রাধা, রাধ ধাতুর অর্থ সিদ্ধি। যিনি সম্পূর্ণরূপে সিদ্ধা, যেদিক থেকে বিচার করো তার উপরে কেউ নাই, তিনি হচ্ছেন রাধা। মনে থাকবে? রাধা শব্দের অর্থ কি? যিনি সম্পূর্ণরূপে সিদ্ধা, একেবারে উপরে, তার উপরে আর কেউ নাই। রাধিকা আরাধিকা অসি, যিনি আরাধনা করেন কৃষ্ণ সুখের জন্য, তিনি হচ্ছেন রাধা। কৃষ্ণের বাঞ্ছা পূর্তি করে আরাধনে, অতএব রাধিকা নাম পুরাণে বাখানে। কৃষ্ণের যা ইচ্ছা সেটা পূরণ করবার জন্যে যিনি আরাধনা করেন, চেষ্টা করেন, তিনি হচ্ছেন রাধা। তাহলে এই সিদ্ধি যিনি আমাদের দান করেন তিনি হচ্ছেন গুরু। গ শব্দের অর্থ সিদ্ধি। সিদ্ধি লাভ করতে হয়, মন্ত্র সিদ্ধি লাভ করতে হয়, সাধন এগোতে হয়, তাহলে প্রথমেই গ। বলে আমি যা পাপী লোক, আমার কি সিদ্ধাই আসবে? পাপ তো আমরা করি, আগে আগেও করেছি, কি করে বুঝবে আমি পাপী লোক? যার সাধন যত বাড়বে তার নিজের দোষটা তত বেশি চোখে পড়বে। নিজের দোষ কখন চোখে পড়ে? যখন সাধন বাড়ে। তখন পেছন দিকে তাকিয়ে মনে হয়, ইস, আমি জীবনে কত দোষ করেছি, কত অন্যায় করেছি, দেখবি ভেতরে কষ্ট হয়। যার সাধন নাই তার ভেতরে এই অনুভূতি নাই। সে মনে করে আমি যা করছি ঠিকই করছি, বেশ করছি। আর সাধন যত বাড়বে তার ভেতরে এই অনুভূতি তত বেশি হবে যে আমি জীবনে কত দোষ করেছি, এখানে মুখকে দুঃখ দিয়েছি, ওইখানে কষ্ট দিয়েছি, এখানে করেছি। এটা সাধনের একটা ফল। দেখবে যত বড় বড় পদ, কীর্তনিয়াদের পদ বা মহাজনদের পদ আমরা দেখি না, ঠাকুর নরোত্তমের পদ, নরহরির পদ, বিভিন্ন পদ যে আমরা দেখি বিভিন্ন পদকর্তার, দেখবে দৈন্যবোধিকা অর্থাৎ নিজের ওপরে শাসন। হরি হরি বিফলে জনম গোয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু, আছে না? দেখবে নিজের ওপরে শাসন।
তারা কি নিজের উপরে শাসন করেন? না রে, নিজেকে দিয়ে আমাদেরকে বোঝান। সাধক কখনোই অন্যকে বলেন না যে তুমি দোষ করেছ, আমাতেই সর্বদোষ, নিজের দোষের কথা বলেন। আমার মতো পাপী নাই রে, হাহারে আমার মতো পাপী নাই রে, মোসম পতিত নাই ত্রিভুবনে দেখো চাই, নরোত্তম পাবন নাম ধরো। আমার মতো পাপী নাই ঠাকুর। কে বলছেন? ঠাকুর নরোত্তম। তা সাধন যত বাড়ে তার নিজের মধ্যে না তত বেশি ওইসব চিন্তাগুলো আসে। আমার মতো পাপী নাই, আমার মতো অভাগা নাই রে, হাহারে আমার মতো নাই রে। এটা সাধনের ফল, নিজের কমিটা বোঝা যায়। সাধন বাড়ছে কি করে বুঝবে? নিজের দোষটা বুঝতে পারবে, আর যত নিজের দোষ বুঝতে পারবে তত মাথাটা নিচু হয়ে যাবে। আহারে আমার এত দোষ, আমি আবার অহংকার করি, আমার এই আছে, আমি ভালো পাঠ করি, আমি ভালো, আমি এইটা, আমার এই গুণ, আহা হা, এইসব অহংকার করি, আমার তো কত দোষ, কেউ না জানুক, আমার মন তো জানে আমি কত দোষী। তা আমরা পাপী লোক, তুমি আমি সব পাপী লোক। আমাদের জন্মের সঙ্গে সঙ্গে এই পাপটাও আমাদের সঙ্গে এসে গেছে। আমরা সবাই অমৃতের পুত্র, সেন্নন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমরা সবাই ভগবানের পুত্র, জীবের স্বরূপ হয় কৃষ্ণদাস, সত্যি কথা। কিন্তু আমাদের জন্মের সঙ্গে সঙ্গে না একটা পাপ আমাদের সঙ্গে এসে গেছে। এটা পাপ কাজ করা, দেখবে একটা ছোট্ট বাচ্চা কিছু না, একটা বিড়ালকে দেখলে ঠাস করে মারলো, একটা কুকুরকে দেখলে ইট মারলো। কেন মারে? ওকে শিখিয়েছে ইট মার? না। মানুষের জন্মের সঙ্গে সঙ্গে এটা জিঘাংসা, মানে অন্যকে ক্ষতি করে আমার আনন্দ, দেখবি এটা আনন্দ হয় লোকে, ওই জন্য লোকে মাছ ধরে, মাছ ধরে একটা আনন্দ। ওটা কি আনন্দ? একবার ভাবতো ওই বড়শিটা যদি তোমার ছেলের মুখে আটকে দেওয়া যায়, টানছো, কিরকম হবে? কাঁদবে how how করে ছেলেটা, মাছটা আপনি কাঁদছে, কিন্তু এই বোধটাই তোমার নাই যে ওর কষ্ট হচ্ছে। মাছটা বাঁচবার জন্য ছটফট করছে, তুমি ভাবছো মাছটা খেলছে, খেলিয়ে খেলিয়ে তুলছো। মাছটাকে খেলিয়ে তুলছো না, প্রাণে ভীষণ কষ্ট দিয়ে তুলছো, তাকে ভীষণ কষ্ট দিয়ে তুলছো। তো মাছ ধরে আনন্দ, এই উঠেছে উঠেছে, মাছটা ছটপট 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 করছে, তুমি ভাবছো মাছটা খেলছে, খেলে কখনো? তোমার ছেলের মুখে বড়শি লাগিয়ে দেখো তো খেলবে নাকি ছেলে? সাধু ধরবেন না কেন? সাধুর ওই অনুভূতিটা আসে নিজের মনে, ইস এটা যদি আমার হতো, এটা যদি আমার হতো।
এই যে অনুভূতিটা কখন আসে? সাধনের ফলে আসে। যত পাপ বাড়ে তত মনটা কঠিন হয়ে যায়, খচং করে কেটে ফেলতে গায়ে লাগে না, এটা মারতে গায়ে লাগে না। যখন পাপ কমে তখন মনটা খুব নরম হয়ে যায়। আহা মারিস না, আহ মারিস না, মারিস না, মারিস না, মারিস না, সাপটা সাপটাকে জঙ্গলে ছেড়ে দিয়ে মারিস না, মারিস না। আমরা কি হলো, সাপ দেখলেই পিটি মেরে ফেলি। সাধুর কাছে যাও, আহা হা মারিস না, মারিস না। কেন বলতো? সাধু। এখানেই সাধুর পাপ যত কমবে তত তুমি সাধু হবে। বলে মাথা নাড়া করলাম সাধু হলাম, দাড়ি রাখলাম সাধু হলাম, কৌপিন পড়লাম সাধু হলাম। না না, তোমার মনটা যত পরিষ্কার হবে, সারা সার বিবেক চতুর ইতি সাধু। কোনটা অসার কোনটা সার এটা বুঝে অসার পাপকে বাদ দিয়ে গৌরগোবিন্দ চরণকে যিনি সার করেছেন তিনি সাধু। যিনি ভগবানকে সার করেছেন তিনি সাধু। নিত্যানিত্য বিবেক চতুর ইতি সাধু। কোনটা নিত্য কোনটা অনিত্য, কোনটা থাকবে কোনটা থাকবে না, এটা বুঝে থাকবে নাকে বাদ দিয়ে যেটা থাকবে সেই ঈশ্বরকে যিনি ধারণ করেছেন তিনি সাধু। এবার পাপ যত কমবে তোমার মনের মধ্যে মনটা তত নরম হবে, এই অনুভূতি আসবে। ভাগবতে বলেছেন এটা। যখন মহাদেব বিষ পান করলেন, খেলেন না, সে সমুদ্র মন্থনের সময় বিষ উঠল, মহাদেব বিষ গ্রহণ করলেন, তার নাম হলো নীলকণ্ঠ মহাদেব। তো ওখানে প্রশ্ন করছেন যে এত মহাদেব বিষ পান করলেন কেন? আরো তো সবাই ছিলেন, মহাদেব কেন বিষ পান করলেন? বলেন তপ্পন্তে লোকতাপেন সাধব প্রায়শ জনা। সাধুর এটা স্বভাব, অন্যের দুঃখ সাধুর মনকে পীড়িত করে। সাধুর মনটা সাধন করতে করতে এত বড় হয়ে যায় না, তো সমস্ত জগৎটাই তার আপন বলে মনে হয়। উদার চরিতানন্ত বসুধৈব কুটুম্বকম। ওর দুঃখ হয়েছে, না না, ওর দুঃখটা আমারই দুঃখ, যাও ওর পাশে গিয়ে দাঁড়াও, তাই না মা? এটা ভারতবর্ষের মানুষের এটা স্বভাব। ভারত ভূমিতে হইল জন্ম যাহার, জন্ম সার্থক করি কর পর উপকার। দেখো আজকে ওই যে বিদেশে ভূমিকম্প হয়েছে, কত মানুষ মারা গেছে, ভারতের থেকে সবার আগে দল পাঠিয়ে একশো জনের দল চলে গেছে, কত খাবার দাবার ঔষধপত্র চলে গেছে। কেন? ভারতের মানুষের স্বভাবই হচ্ছে ওর দুঃখ, আহা চল একটু পাশে দাঁড়ায় গিয়ে। এটা ভারতের মানুষের স্বভাব। তাই ভারত ভূমিতে হইল জন্ম যাহার, জন্ম সার্থক করি কর পর উপকার।
মহাদেব আমাদের আদর্শ তো মহাদেব, ভারতবর্ষের আদর্শ কিন্তু মহাদেব। এইরকম গৃহস্থ নাই, এইরকম সন্ন্যাসী নাই, সেটা পরে আমরা দেখব। তো মহাদেব বিষ পান করলেন, জগৎ রক্ষা হলো। কেন? বিষ ছড়িয়ে পড়লে জগৎ ধ্বংস হয়ে যাবে, আমি তো পারি, আমার তো সামর্থ্য আছে, আমি বিষ গ্রহণ করে জগৎকে রক্ষা করলাম। এটা কেন? সাধুর স্বভাব। বৈষ্ণবানাং যথা সম্ভব, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন মহাদেব। এটা সাধুর স্বভাব, বৈষ্ণব তো সাধুই বটে, এটা সাধুর স্বভাব। তিনি গ্রহণ করলেন বিষ। আমরা ছোটবেলা কবিতা পড়েছিলাম, আপনারা নিশ্চয়ই পড়েছেন। নগরের নটি চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গে আচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা। মনে পড়ছে না কবিতা? তা সন্ন্যাসী উপগুপ্ত বসে আছেন, আর ওই নগরের নটি বাসব দত্তা ও বেরিয়েছে দেহের বিনিময়ে ওর খদ্দের জোগাড় করবে, দেহ দান করে পয়সা রোজগার করে। তা সেজে গুজে চলেছে, ঝলমল ঝলমল করছে পোশাক, বেরিয়েছে। সন্ন্যাসী উপগুপ্ত ধ্যানস্থ ছিলেন, তার গায়ে গা লেগে গেল। বাসব দত্ত দাঁড়িয়ে পড়ল। দেখো আমাদের ভারতবর্ষের সাধু। বাসব দত্ত দাঁড়িয়ে দেখছে সুন্দর সন্ন্যাসী বসে আছেন, সুন্দর যুবক পুরুষ, যুবা পুরুষ। বাসব দত্ত তাকে প্রেম নিবেদন করছে, তুমি আমার সঙ্গে চলো, তুমি এত সুন্দর পুরুষ যুবক, তুমি আমাকে গ্রহণ করো, আমার সঙ্গে চলো। সন্ন্যাসী উপগুপ্ত বলছেন, নিশ্চয়ই যাব, তুমি প্রার্থনা করেছ নিশ্চয়ই যাব, তোমার সময় হলে আমি নিশ্চয়ই যাব, আজ নয় যাব। বাসব দত্তার বসন্ত রোগ হলো। তখনকার দিনে বসন্ত হলে লোকে নগরের বাইরে ফেলে দিয়ে আসতো, তাই তো? ভয়ঙ্কর বসন্ত, ফেলে দিয়ে এলো। বাসব দত্তা মারা যাচ্ছে, কিন্তু না, বাসব দত্তা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তাকিয়ে দেখে সন্ন্যাসী উপগুপ্ত তার মাথার কাছে বসে আছে। উপগুপ্ত তাকে সুস্থ করলেন, বললেন তোমার আজ প্রয়োজন, তাই আমি আজ তোমার কাছে এসেছি। এটা সাধুদের স্বভাব।
সাধু অন্যের উপকার করে। লক্ষ্যহীরা সেজে গুজে হরিদাসের কাছে এলো, প্রেম নিবেদন করলো, তাই তো? হরিদাস তাড়িয়ে দিয়েছিলেন, না তুমি বসো, আমার আর কয়েকদিন লাগবে, আমি একটা সংখ্যা পূর্ণ করব, তারপর তুমি যা চাও তাই দেব, একটু বসো। লক্ষ্যহীরা আসে, সাধু মুখে হরিনাম শোনে, পরের দিন আবার আসে, পরের দিন আর অত সাজগোজ করে নাই, তারপরের দিন আবার আসে, একদমই সাজগোজ নাই, ভেতরে কাজ হচ্ছে তো, সাধু মুখে ভগবানের নাম শুনছেন তো, শক্তি সঞ্চার হচ্ছে। নাম পূর্ণ হলো সংখ্যা। নামাচার্য জিজ্ঞেস করছেন, কি চাও তুমি বলো, যা চাও তাই দেব। লক্ষ্যহীরা লুটিয়ে পড়ে পড়ে, আমি কৃষ্ণ ভক্তি চাই, আর কিছু চাই না, হরিনাম করতে চাই। দেখো, সাধু তাড়িয়ে দিলেন না লক্ষ্যহীরাকে, বললেন শোনো, তুমি যখন এসেছিলে আমি চলে যেতে পারতাম, তোমাকে উদ্ধার করার জন্য আমি রয়ে গেলাম। আমি জানি তোমার তিন দিন হরিনাম শোনার পর তোমার মনে শুধু কৃষ্ণ ভক্তি ছাড়া আর কিছু চাইবে না, আর অন্য বাসনা থাকবে না। এটাই সাধু সঙ্গের ফল। এটাই যারা ভজন করেন সে ভজন আনন্দে মহাত্মাদের সঙ্গ করার ফল। আমার মতো কুকুরের সঙ্গ করলে কিছু হবে না, সাধু সঙ্গ করতে হবে। আর যত তুমি সাধু সঙ্গ করবে তত তোমার মনের মধ্যে এই কমিটা জাগবে যে আহারে আমার তো জীবনটা বেকার হয়ে গেল, কোনো অনুভূতি হলো না, কতদিন দীক্ষা নিয়েছি কোনো অনুভূতি আসছে না, মালার মতো মালা ঘুরছে, মনের মতো মন ঘুরছে, মালা মন তো এক হচ্ছে না, জপের মতো হাত ঘুরছে, করের মতো হাত কর ঘোরাচ্ছি, মনের মতো মন ঘুরছে। আশ্চর্য ব্যাপার। বলে মন এত ঘোরে কেন, আমি তো এত খারাপ লোক নই। হ্যাঁ, আমি তো নিজেকে প্রশ্ন করি, আমি তো বিড়ি খাই না, আমি গাঁজা খাই না, মদ খাই না, আমিষ খাই না, আমার তো কোনো নেশা নাই, যতটা সম্ভব সৎসঙ্গে থাকি। তাহলে আমি যখন জপ করতে বসি আমার মনটা এরকম নোংরা দিকে ঘোরে কেন? তার মানে কি আমি খারাপ? আমি তো খারাপ নই, আমার জীবনযাত্রাটা তো খুব খারাপ নয়। মানুষকে সৎ কথা বলি, ভগবানের কথাই তো বলি, দেশে দেশে ঘুরি, সৎভাবে থাকি, পারলে লোকের উপকার করি, ক্ষতি করি না। তো আমার তো তাহলে আমার মনটা এত খারাপ কেন? কেন এত খারাপ? তখন বলছেন যে তুমি জপে বসলে, ধ্যানে বসলে খারাপ চিন্তা আসে, তার মানে যে তুমি খারাপ এটা ভেবো না। যদি খারাপটা কেন আসে? পূর্ব পূর্ব জন্মের যে খারাপ কাজগুলো তুমি করেছো না, সেগুলো মনের মধ্যে বসে আছে।
এটার নাম সংস্কার। এই পূর্ব পূর্ব জন্মের সংস্কার বশত ওই যে চিন্তাগুলো দেখবে ঘুমের মধ্যে অনেক ছবি দেখি না আমরা, স্বপ্ন দেখি না, দেখে তোমা দেখো না, আমি স্বপ্ন দেখি অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছি, প্রায় দেখতাম, এখন ইদানিং কমেছে। পরীক্ষা অ্যাডমিট কার্ড পাচ্ছি না, অ্যাডমিট কার্ড কোথায় গেল খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, কোর্স কমপ্লিট হয় নাই, কোর্স কমপ্লিট হয় নাই, কি চিন্তা। ঘুমটা ভাঙার পর ভাবলে বারে বাচ্চি রে ভাই, পরীক্ষা শেষ। খুব দেখতাম, কেউ দেখে সাপে তাড়া করছে, কেউ দেখে ভূতে ধরেছে, গো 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 করে না ঘুমের মধ্যে। আর যারা ফুটবল খেলে তাদের পাশে তো ঘুমাতেই নাই। হ্যাঁ, খুব সাবধান, যারা ফুটবল খেলে তাদের পাশে কখনো ঘুমাতে নাই, কোন সময় যে লাথি একটা দিয়ে দেবে, হ্যাঁ একেবারে দিয়ে বলবে আমি তো বুঝতে পারিনি খুনি, তোর গায়ে দাঁত দাঁত লেগে গেছে খুনি, এই খুনোখুনি হয়ে যাবে তখন। হ্যাঁ রে রন্টু, রন্টু তোদের এখানে তো খুনোখুনি ব্যাপার সব, খুনি খুনি দেবো খুনি যাবো খুনি, লাত্তি দেবো খুনি, দিয়ে দিলে খুনি, তো লাত্তি মেরে ফেলে দেবে। তো সত্যি কি বল খেলে নাকি? ভেতরে সংস্কার আছে, ওই যে ফুটবল খেলে ওই চিন্তাটা মাথায় আছে, দিল লাথি একটা লাগিয়ে। তো ঘুমের মধ্যে এগুলো আসে আমাদের, আসে না? এগুলো কি সত্যি? মোটেই সত্যি না। ঘুম স্বপ্ন অলিক। স্বপ্নে দীক্ষা পেয়ে গেল, স্বপ্নে মন্ত্র পেয়ে গেল, স্বপ্নে ভগবান পেয়ে গেল, দূর, আমি তো কিছুই পাই না। আমি খালি মাঝে মধ্যে দেখি রসগোল্লা খাই, সুগার আছে তো, তাকিয়ে দেখি কিছুই নাই, চিত হয়ে পড়ে আছি, কোথায় রসগোল্লা? মনটা খুব খারাপ হয়ে যায় তখন। আসলে রসগোল্লার দিকে লোভ আছে, কিন্তু সুগার আছে, খেতে পারি না, ভীষণ লোভ হয়। আর আমার সামনে কেউ রসগোল্লা খেলে তার শিওর কলেরা না হোক পেট খারাপ তো হবেই, একদম লিখে নে, খাওয়া দাওয়া আমার সামনে কেউ খায় না, খুব সমস্যা। তা আমি তো ঘুমের মধ্যে এগুলো দেখি, এ খাচ্ছি ও খাচ্ছি, এগুলো কি সত্যি নাকি? এগুলো অলিক। তাহলে এই যে জপে বসে আমরা দেখি, এই জপে বসে যখন আমরা দেখি না, আমি তো খুব দেখি, এটা অবচেতন মনে এগুলো আসে। গোবিন্দকুণ্ডে সিদ্ধ মনোহর বাবা, জানেন তারা যারা বৃন্দাবনে গেছেন, সিদ্ধ পুরুষ, উনি বলছেন যে আমি আট জন্ম গোবর্ধনে বসে বৈরাগ্য জীবন যাপন করছি। আট জন্ম বৈরাগী হয়ে গোবর্ধনে ভজন করছেন। মনোহর বাবার ইয়ে দেখবে গিরিরাজের মধ্যে গোবর্ধনে তার গুহাটা আছে এখনো। আমরা বাঙালিতে উঠি না, ব্রজবাসীরা ওঠে। মনোহর বাবা গুহায় ভজন করতেন। মনোহর বাবা বলছেন যে আমি সাধনে বসে আকাশে উঠছি। অত্যন্ত কঠোর সাধক তো মনোহর বাবার জীবন খুব কঠোর। আমার শ্রী গুরুদেব বলে একটা গ্রন্থ আছে, পড়ে দেখবেন কি কঠোর জীবন। শীতকালে বসেছেন জপ করতে, তার সেবক এসে দেখছে যে তিনি নাই, কোথায় গেছেন, আসন খালি। খোঁজ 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 খুঁজে খুঁজে দেখা যাচ্ছে তখন গোবিন্দকুণ্ডের উপরে বরফের চাদর পড়তো। এখন বরফ পড়ে না, এখনো তো এক এক দুয়ে নেমে যায় শীতকালে, হ্যাঁ তাপমাত্রা এক দুয়ে নেমে যায়। গোবিন্দকুণ্ডে তো খুব ঠান্ডা এখনো। তখন বরফের একটা চাদর পড়তো, সকালবেলা হাত দিলে বরফ ভাঙতো। তো সেবক নাই নাই নাই, বাবা কোথায়, বাবা কোথায়? দেখছে গোবিন্দকুণ্ডের জলের মধ্যে গলা জলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নাম করছে। বাবা আপনি এখানে উঠে আসুন, উঠে আসুন, কি করছেন কি করছেন, আপনি কুণ্ডের জলে ডুবে আছেন কেন? বলে শোন না, আমি জপ করতে বসেছিলাম, খুব ঠান্ডা লাগছে, বুঝলাম দেহটা গরম চাইছে, দেহটা সুখ চাইছে, তাই দেহটাকে একটু শাস্তি দেওয়ার জন্য জলে ডুবেছিলাম। নে তোর গরম চাই, গরম পাওয়াচ্ছি তোকে। এইরকম কঠোর সাধন মনোহর বাবার, তার দিব্য জীবন আলোচনা করলে দেওয়া যায়। তিনি বলছেন যে আমি আকাশে উঠছি, উড়ে উড়ে আমি দেখছি ঘুরছে ঘুরছে ঘুরছে, ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পাচ্ছি নিচ থেকে একটা মেয়ে আমাকে ডাকছে। তুমি আস্তে আস্তে নামছি, হ্যাঁ মেয়েটাকে চেনা চেনা লাগছে, একটা সুন্দরী মেয়ে আমাকে ডাকছে। কাছে এলাম, হ্যাঁ মেয়েটাকে চেনা চেনা লাগছে। তারপর ধ্যান ভঙ্গ হয়ে গেল। চিন্তা করলাম কি হলো, আট জন্ম আগে নয় জন্মে যখন আমি ছিলাম তখন এই মেয়েটার প্রতি আমার আসক্তি জন্মেছিল। এই নয় জন্ম ধরে এই মনের ভেতরে রয়ে গেছে চাপা অবস্থায়। এই সাধনে বসছি, ওই আর নয় জন্ম আগের চিন্তা এই জন্মে প্রকাশিত হচ্ছে। এর নাম সংস্কার। এর নাম সংস্কার। দেখবে একটা বাড়ির তিন চারটে বাচ্চা, একটা বাচ্চা ছোটবেলার থেকেই মন্দিরে যায়, ঠাকুরের সঙ্গে যায়, মায়ের সঙ্গে ঠাকুমার সঙ্গে ভক্ত, ওইদিকেই থাকে, আর বাকিগুলো ওইদিকে থাকে না। কেন? একই বাপের চারটে বাচ্চা, তিনটে বাচ্চা, একটা ভক্ত আরগুলো নয়, বাড়ির আর কেউ ওইদিকে নয়। কেন? যেটা ভক্ত জানবি ওটা আগের জন্মে সাধন করেছিল, সাধন করে করে মারা গেছে, এই জন্মে প্রথম থেকেই আরম্ভ করে দিয়েছে। এর নাম সংস্কার। কোন বাচ্চা ছোটবেলা থেকে ভীষণ অবাধ্য, এত চঞ্চল, মার পিট, আরে বাপরে বাপ, মা বাবার ঘুম কেড়ে নেয়, হয় না? ছোটবেলার থেকে দুষ্ট, বর্ন ক্রিমিনাল বলে দেখেছি, জন্ম থেকে পাপী। কেন? আগের জন্মে পাপী ছিল ভয়ঙ্কর, বহুত পাপ করেছে, তো এই জন্মে ওই সংস্কারটা রয়ে গেছে, ওটা এই জন্মে কাজ করছে।
তা আমরা সাধনে বসে যে সমস্ত চিন্তা আমাদের মাথায় আসে, জানবি এগুলো আগের আগের জন্মের সংস্কার আসছে, ভেতরে আসছে। এটাই পাপের ফল। এই যে অপরাধ অপরাধ বলি না আমরা, অপরাধ, এই অপরাধের ফলে কি হয়? পাপের বাপ হচ্ছে অপরাধ, পাপ থেকে অপরাধ অনেক বেশি। পাপের ফলে চুরি করলাম, ধরা পড়লাম, মার খেলাম, কেটে গেল। তো অপরাধ হলে অপরাধটা কি? কোনো সাধুকে অপমান করলাম, ভগবানের সম্বন্ধে বাজে কথা বললাম, গীতার উপরে বাজে কথা বললাম, ভগবানের কথা নিয়ে টিটকিরি নিন্দা করলাম, এতে অপরাধ হয়। অপরাধের ফলে কি হয়? ভগবানের কথা শুনতে ভালো লাগবে না, ভগবানের মন্দিরে যেতে ইচ্ছা করবে না, বসে আড্ডা দিচ্ছে, চায়ের দোকানে গল্প করছে, সন্ধ্যাবেলা হলে ভিড় করছে, কিন্তু মন্দিরে যাচ্ছে না, জানবি অপরাধী। এই ভগবানের কথা রুচি হবে না, হবেই না। দেখবি বুড়োরা স্টেশনে বসে, সন্ধ্যা হলেই কত বুড়োর মেলা, স্টেশনে, রেল স্টেশনে বসে এই গল্প সেই গল্প সেই গল্প বলে সময় কাটা, তো মন্দিরে যায় না। অনেকে দেখবি অল্প বয়সের ছেলেরা এখানে আড্ডা দিচ্ছে, ওখানে আড্ডা দিচ্ছে, মেয়েরা টিভি দেখছে, মোবাইল করছে, মন্দিরে যাচ্ছে না। তুমি জানবে ভয়ঙ্কর কলিযুগ চলছে না এখন, ভগবানের দিকে খুব কম লোকই আসবে। তারাই আসবে যাদের পূর্ব পূর্ব জন্মের সাধন আছে, না হলে ভগবানের কথা শুনতে আসবে না, রুচি হবে না। সব কথায় সবার রুচি হয়? সব গান সবাই শোনে? বল না রে, শোনে? কেউ বাউল শোনে, কেউ আধুনিক শোনে, কেউ শাস্ত্রীয় সঙ্গীত শোনে, তাই না? কেউ রবীন্দ্রসঙ্গীত শোনে, কেউ নজরুল গীতি শোনে। মানুষের যেমন যেমন রুচি সেরকম সেরকম গান শোনে। তেমনি ভগবানের কথা তারাই শুনবে, তুমি জানবে যাদের আগের জন্ম থেকে ভজন করেছে, এই জন্মে গুরু কৃপা লাভ করেছে, এরকম ব্যক্তিরাই ভগবানের কথায় রুচি আসবে। কেন? পাপ কমছে তাদের। গ মানে সিদ্ধি, র মানে পাপ নাশ, রেফ পাপস্য দাহক, পাপ দহন হয়ে যাচ্ছে, পাপ পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তুমি জানবে যত পাপ তোমার কমবে তত তোমার ভগবানের কথা শুনতে ভালো লাগবে, তার প্রতি প্রীতি জন্মাবে। আমরা তার কথাই শুনি যাকে আমরা ভালোবাসি। লক্ষ্য করে দেখবি, পাড়ার লোকের কথা শুনতে যাব, নিজের ছেলের কথা যদি হয়, শুনবো, কিরে ভালো আছিস, কোথায় গেছিস, কতক্ষণ গল্প ছেলের সঙ্গে, তাই না? কেন ছেলেকে ভালোবাসি? যাকে ভালোবাসি তার কথা শুনতে আমরা ভালোবাসি। লুকিয়ে হলেও কান পেতে হলেও শুনি। লীলা কমল গণয়ামাস পার্বতী, এটা প্রবাদই আছে, একটা প্রবাদই রয়েছে, লীলা কমল গণয়ামাস। দেবর্ষি নারদ গেছেন মহাদেবের সংবাদ নিয়ে পর্বতের কাছে, গিরিরাজের কাছে, হিমালয়। হিমালয়কে গিয়ে বলছেন যে গিরিরাজ, তোমার মেয়ের জন্য, পার্বতীর জন্য ভালো একটা ছেলের খবর পেয়েছি, নিয়ে এসছি। নারদের তো এইসবই কাজ। তো গেছেন, ভক্তি দান করেন তো। পর্বত জিজ্ঞেস করছেন যে কেমন ছেলেটা, কেমন ছেলের নাম কি? ওই ছেলের নাম মহাদেব, শিবশম্ভু ইত্যাদি ইত্যাদি, খুব ছেলের প্রশংসা করছেন। এখন পার্বতী শুনতে খুব ইচ্ছা করছে, বরটা কিরকম একটু শুন না। এখনকার মতো নয় তো যে একসঙ্গে ঘুরে টুরে সবকিছু করে হোটেলে থেকে ডেকে তারপরে এসে নকশা করে বিয়ে হলো। বিয়ে হলেও কি না হলেও কি, সবই তো আগে হয়ে গেছে। তখন তো এরকম ছিল না, তখন তো লুকিয়ে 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 লুকিয়ে। হ্যাঁ, আমার দাদুকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দাদু তুমি দিদাকে ভালো করে দেখেছিলা? না তো। কিভাবে দেখেছিলা? বলে সঙ্গে বাবা, দাদা, মামা। তাহলে কি করে দেখলা? বলে শুধু পা দুটো দেখেছিলাম। পা দুটো দেখি এত প্রেমে পড়ে গেলা? হ্যাঁ, বলে হ্যাঁ শুধু পা দুটো দেখেছিলাম। তো তখনকার দিনে এটাই ছিল না, তখন তো এত ঘুরে ফিরে হোটেলে থেকে বিয়ে হতো না, একদম সম্প্রদান হতো, তারপরে এটা হতো।